তো গাইজ, এখন কিছুক্ষণের মধ্যেই ভূমিকম্প হয়ে গেল। তোমরা কি কেউ বুঝতে পেরেছো? তোমরা যদি বুঝতে পেরে থাকো আর এটা যদি সত্যি হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের দাদাভাই বলছে হট করে নাকি এখনই ভূমিকম্প হয়ে গেল। আমি ভাই কিচ্ছু বুঝতে পারিনি, তাই তোমাদের জিজ্ঞেস করছি। তো চলো, আমি এখন রেডি হয়ে গেছি। আর সানডে মানে একটু ঘুরতে যাওয়া, একটু খাওয়া আর একটু মজা করা। তো চলো একটু বেরোই, কোথায় যাব আমি নিজেও জানি না। তো চলো, এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এই দেখো। তো চলো আগে যাই, কোথায় যাব শেয়ার অবশ্যই করব, সঙ্গে থেকো পাশে থেকো, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি করে রেখেছো তাদের অনেক অনেক thank you.
বাড়ি থেকে বেরিয়েই শপিং মলে চলে এসেছি ফাইনালি এক্সপ্রেস বাজারে। বরের টাকা তো ধ্বংস করতেই হবে, না হলে কি আর চলে, সেজন্য চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে এসে এসে দেখতে পেলাম একটা ব্যাগ। তো এই ব্যাগটা নেওয়ার কোনো রকম প্ল্যান ছিল না, কিন্তু তোমাদের দাদা ভাই ওখানে গিয়ে বললো যে একটু ঘুরতে গেলে এইটা বেশ ভালো হবে। আমার ওটা পছন্দ না হওয়ার কারণে আমি ওকে টানতে টানতে নিয়ে চলে এলাম উপরে। আর উপরে এসেই আমার জন্য দুটো টপ দেখছিলাম। আমি জানি না কোনটা ভালো হবে, তবুও আমার এইটাই ভালো লাগছিল। তবে এই যে আমার হাতে যে পিঙ্ক আর এই হোয়াইট, এই দুটো নিয়ে এসেছি ট্রায়াল করার জন্য। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আর আমি কোনটা নেব, আমাকে কোনটা ভালো লাগবে সেটাও তোমরা বলবে। এরপরে আমি পরে নিলাম পিঙ্ক কালারের এটা। আমার কাছে দুটোই বেশ ভালো লাগছিল, তবে আমি ওখানে পুরো কনফিউজড হয়ে গেছিলাম, কারণ দুটোই বেশ ভালো ছিল সেই কারণে। কোন ড্রেসটা নিয়েছি সেটা তো দেখাবো বাড়ি গিয়েই। এরপরে আমরা চলে এসেছি এই দাদার দোকানে, আর এখান থেকে কিছু খাবার নিয়ে যাবো স্কয়ারে, কারণ এখানে এতই গরম ছিল যে কি বলবো।
গাইজ, আমরা চলে এসেছি বহরমপুর স্কয়ার ফিল্ডে। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু লোক আর লোক। এরকম গরমের মধ্যে মাঠে বসে মানে আড্ডা মারার মজাটাই আলাদা। আর আমরা সঙ্গে নিয়ে এসেছি এখানটায় প্রেমদার ফুড সেন্টার থেকে কিছু খাবার।
আমাদের খাবারের লিস্টে এই দুটো খাবার মাস্ট থাকেই, আর আমরা সেটা নিয়েই নিই। আর তাই নিয়ে নিয়েছি এখানটা স্প্রিং রোল আর এই যে হট পিৎজা।
গাইজ, এখন লোক প্রায় কমে কমে আসছে, প্রায় 9:30 বাজতে চললো, সে কারণে দেখতেই পাচ্ছ মাঠে সেরকম একটা লোক নেই,
প্রায় 9:30 না 9টা।
সেরকম লোক নেই বলাটাও ভুল, অনেকেই আছে। আবার মানে যতগুলো ছিল তখন তারা অনেকেই চলে গেছে, অর্ধেক আছে অর্ধেক চলে গেছে, এরকম ব্যাপার। তবুও কম নাই, পুরো মাঠ জুড়ে কটা হবে গো?
এখনো হাজার খানেক লোক হবে।
হাজার? হ্যাট, অত হয়? মাঠটা কিন্তু কম বড় না, প্রচুর প্রচুর বড়।
তোমরা কারা কারা স্কোয়ারে এসে এরকম আড্ডা মারো একটু জানাবে কমেন্টে।
এই এত সুন্দর আবহাওয়াটা উপভোগ করতে করতে পেট পুজো সেরেই নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে গুনগুন করে গানও করছি, আর সঙ্গে এত সুন্দর একটা আবহাওয়া, মানে কি বলবো। আর আরেকটু এই সময়টাকে আমরা সুন্দর করার জন্য অপেক্ষা করছিলাম আর একটা জিনিসের, কি জানো তো, একটু ঠান্ডা ঠান্ডা কুলফি। তো এখানে একজন কুলফিওয়ালা দেখলাম, কিন্তু সে গেছে একটু দূরে, তো এদিকে আসলে সেটা নেওয়ার অপেক্ষায় থাকবো।
আসছে না।
এত সুন্দর একটা মুহূর্তকে মিস করব না, তাই দেখো নিয়ে নিচ্ছি কুলফি। তো কুলফিটার দাম কত নিয়েছে তোমরা জানো? 20 টাকা।
এটার দামও নিয়ে নিল 20 টাকা। এসে এসে যে কতগুলো টাকা খরচা হয়ে গেল আজকে, 500 টাকা খরচা হয়ে গেল আমার, তাই তো। আর তোমাদের দাদা ভাইয়ের মুখটা দেখো,
মশা কামড়াচ্ছে খুব। হুম।
কি বলতে চাও? আর নিয়ে আসবে না আমাকে?
প্রচন্ড মশা কামড়াচ্ছে।
আর নিয়ে আসবে না কেন? 500 টাকা খরচা করিয়েছি তাই।
হুম।
তো চলো কুলফিটা খাওয়া যাক গরমের মধ্যে বসে বসে।
খাওয়া শেষ করে দেখি রাত প্রায় 10:30। আর তোমাদের দাদাভাই এদিকে গাড়িও বের করে ফেলেছে। এবার যাব বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে দেখো যেতে যেতে প্রায় পৌঁছে গেছি বাড়ির সামনে। আর বাড়িতে এসেই তোমাদের দেখাচ্ছি এই ড্রেসটা। এই ড্রেসটা আমি নিয়ে এসেছি, আর এটা তোমাদের কেমন লাগলো সেটা জানাবে কিন্তু। আর এই যে তোমাদের দাদাভাই কুলারে জল ভরছিল, ঘুমাতে হবে, অনেক রাতও হয়েছে। তো চলো টাটা।